আজকে আমি আপনাদের এমন একটি জিনিস সম্পর্কে বলবো যেটা থাকলে আপনি ভেঙে পড়বেন না, হারিয়ে যাবেন না, জীবনের ঝড়েও টিকে থাকবেন। এই একটি জিনিস যদি থাকে তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন। এই একটি জিনিসের নাম ধৈর্য। সবর একটি শব্দ, কিন্তু এর শক্তি পাহাড়ের চেয়েও বড়। আসুন আজ আমরা এই ধৈর্য নিয়ে কথা বলি। কোরআন কি বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন এবং আমরা কিভাবে ধৈর্যকে বাস্তব জীবনে আনতে পারি। আল্লাহ কোরআনে বারবার ধৈর্যবানদের প্রশংসা করেছেন। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। একবার চিন্তা করুন, সেই মহান আল্লাহ যার সাথেই থাকা আমাদের চূড়ান্ত কামনা, তিনি কাদের সাথে আছেন? যারা ধৈর্য ধরে। আপনি কষ্টে থাকুন, বিপদে থাকুন, যদি ধৈর্য ধরে থাকেন তাহলে আল্লাহ আপনার সাথেই আছেন। কোরআনে আল্লাহ বলেন, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল্লাহ নিজেই বলছেন, আমি ধৈর্যশীলদের বাসারায় সুসংবাদ দিই। কোন সুসংবাদ? এই দুনিয়ার শান্তি এবং আখেরাতের জান্নাত। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন ধৈর্যের সবচেয়ে বড় উদাহরণ। তিনি তো কত কিছু সহ্য করেছেন। তাইফে যখন পাথর ছুঁড়ে মারা হয়েছিল, ওহুদের যুদ্ধে দাঁত ভেঙে দিয়েছিল, প্রিয় চাচা আবু তালেব, প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা দুইজনে মারা গেছেন কাছাকাছি সময়ে, তবুও তিনি ভেঙে পড়েননি। তিনি বলেননি আল্লাহ আমাকে ভালোবাসেন না, বরং তিনি ধৈর্য ধরলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, আমার দুর্বলতাকে ক্ষমা করো। এটাই ধৈর্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক। আরও বলেন, যে ব্যক্তি ধৈর্য ধরার চেষ্টা করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। তাই যদি আপনি আজ কষ্টে থাকেন, বিপদে থাকেন এবং আল্লাহর দিকে ফিরে যান, তাহলে আল্লাহ আপনাকে ধৈর্য দিয়ে দিবেন। যারা গরিব তাদের জন্য ধৈর্য দরকার, যাদের পরিবারে কষ্ট তাদের জন্য ধৈর্য দরকার, যারা চাকরি পাচ্ছে না, ব্যবসায় ক্ষতিগ্রস্ত তাদের জন্য ধৈর্য দরকার, যারা অসুস্থ, যারা শারীরিক কষ্টে আছেন তাদেরও ধৈর্য সবচেয়ে বড় ঔষধ।
এই দুনিয়া কষ্টের জন্যই তৈরি। আল্লাহ বলেন, আমি মানুষকে কষ্ট রেখেই সৃষ্টি করেছি। তাই ভাই, এই কষ্ট থেকে বাঁচার উপায় না খুঁজে ধৈর্য শক্তি খুঁজুন। অনেকে ভাবেন ধৈর্য মানে শুধু কাঁদতে কাঁদতে সহ্য করা। না ভাই, ধৈর্য মানে হলো আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া এবং ভালোর আশা থাকা। কেউ অপমান করলো, আপনি জবাব দিলেন না, বরং আল্লাহর কাছে বিচার দিলেন, এটাই ধৈর্য। কেউ আপনার প্রাপ্য টাকা দেয়নি, আপনি শান্ত থাকলেন, এটাই ধৈর্য। কোনো কঠিন পরিস্থিতিতে সালাত ছাড়লেন না, এটাই ধৈর্য। নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। কোরআনের প্রতিটি আয়াত অন্তরে ধৈর্যের বীজ বপন করে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজ ধৈর্যকে প্রশিক্ষণ দেয়। প্রতি রাকাতে আপনি ইয়া কানাস্তাইন বলেন, আমরা কেবল তোমারই সাহায্য চাই। ইস্তেগফার ও দোয়া করুন। আল্লাহ ধৈর্য চাইলে দেন। মনের মধ্যে আল্লাহর রহমতের আশা রাখুন। আল্লাহ কাউকে নিঃস্বার্থ কষ্ট দেন না। সৎ ও ধৈর্যবানদের সাথে মিশা, তারা আপনার ধৈর্যকে জাগিয়ে তুলবে। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের ভালোবাসি। জান্নাতের উচ্চ মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্য হলো আলো, মানুষের সম্মান ও শ্রদ্ধা। মানুষ ধৈর্যশীলদের সম্মান করে, কারণ তারা ভরসা রাখে। জীবনের ভারসাম্য। ধৈর্যশীল মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়। প্রথমে বলুন, ইন্না লিল্লাহি অনিল্লা ইলাইহি রাজিউন। এটা শুধু মৃত্যুর সময় না, যে কোনো বিপদে পড়লেই এই দোয়া পড়া সুন্নত। ভাবুন, এই কষ্টটা হয়তো আল্লাহ আমাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য দিচ্ছে। নিজেকে বলুন, এই কষ্টও একদিন চলে যাবে, আল্লাহ আছেন। এক বুড়ি মহিলা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন। অনেকে বলতো, তোমার দোয়া তো কবুল হয় না। তিনি হাসতেন, বলতেন, আমার কাজ তো দোয়া করা, আল্লাহর কাজ কবুল করা। যেদিন আল্লাহ আমার জন্য ঠিক মনে করবেন সেদিন দিবেন। আমি তো হারাম চাচ্ছি না, হালাল দোয়া করছি। এটাই ধৈর্য।
ভাই ও বোনেরা, আজ আপনি হয়তো অনেক সমস্যায় আছেন, কিন্তু যদি আপনি ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি আল্লাহ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ধৈর্য ধরে সে বিজয়ী হয়। শেষ কথা, সবর একদিনে আসে না, প্রতিদিন একটু একটু করে নিজেকে তৈরি করুন, আল্লাহর কাছে চাইতে থাকুন। আর যদি কখনো ভেঙে পড়েন, মনে রাখবেন আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি।